দর্শক, এই মুহূর্তে কথা বলছি ঐতিহ্যবাহী বসনি হাট থেকে। হাটের অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলা এবং অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। তো এ পর্যায়ে একটু বড় আকারের গরুগুলো নিয়ে একটু দরদাম শুনি এবং জানাই আপনাদের। কয় দাঁত ভাই এটা? চার দাঁত। আচ্ছা, চার দাঁতের সাইওয়াল। এটা এখনো তো দেখি মাংস লাগা যায়। কি ভাই মাংস যাবে এটা না পালার জন্য যাবে? পালার জন্য না মাংস যাবে?
পালা চলে যাবে।
পালার জন্যই যাবে না? আচ্ছা, 2026-এ পর্যন্ত তো যায় না, তার আগে তৈরি হয়ে যাবে। তো এটা কীরকম রেট চাইছেন?
এর চাই 150।
150। কত দাম দিচ্ছে?
আম 25, 26, 20, 22।
20, 22। ওই যে ভাই দেখতেছে, শোনেন কি বলে।
ভাই 40-এর কম গরু দেখলেই দেখবো আমার সারাদিন শয়তানি করে লাভ। কোনটা? এটা সেটের গরু, এই ওমারে এলাকার গরু, এই গরু কোন কেন গরু দিলে পড়বে গরুটা যে দামের কথা কই দিতে পারেন না।
কয় মণ আছে ভাই এখন?
এখনই গরুটা 5 মণ।
আচ্ছা, এটা একটা সাইওয়াল ষাঁড় গরু আপনারা দেখছেন, এটা কিন্তু এখনো পালন উপযোগী। দরদাম আপনারা শুনছেন। কয় দাঁত ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা, দুই দাঁত, নাভি আছে। এখন কত চাচ্ছেন এটা?
তাই 105,
105। কত দাম দিচ্ছে?
85, 90 ভাঙ্গা এরকম দাম দেয়।
90 ভাঙ্গে 85 এরকম দাম দিচ্ছে।
হ্যাঁ,
কেমন হবে এটা?
4 মন।
4 মণ। দর্শক দেখছেন এই সারটি সাইওয়াল একটি সার, দরদাম আমরা শুনছি। তো এর মধ্যে আর কত কি বেচা কেনা টার্গেট?
বেচাকেনি 90 পার হলে দিয়ে দেবো।
90 পার হতে হবে। ওজনে 4 মণ, দামে 90 পার হলে দিয়ে দেবে এরকমটাই বলছে। তো বেশ কিছু গরু আমরা দেখছি আজকের হাটে, একটু শোনানোর চেষ্টা করব এই দিক থেকে।
কয়টা বিক্রি হলো ভাইয়া?
তিনটা গরু বেশি হবে।
তিনটা হয়ে গেছে। আচ্ছা, কয়টা ছিল? স্থানীয়ভাবে বিক্রি হচ্ছে না?
হ্যাঁ হয়তো স্থানীয়ভাবে বাইরে সিরাজগঞ্জের ব্যাপারীরা আছে।
হ্যাঁ, কয়টা ছিল আজকে?
একটু গরু ছিল ভাই 7টা,
সাতটা। সাতটার মধ্যে তিনটা গেছে, আর চারটা আছে।
4টে আছে ভাই।
আচ্ছা দর্শক, আমরা দেখছি ভাইয়ের গরুগুলো আসলে প্রতিটাই মোটামুটি ভালো কোয়ালিটির আর কি। এখানে যে গরু দেখছি এটা বয়স কি ভাই?
বয়স এটা দুই দাঁত ভাইজান।
দুই দাঁত, নাম্বার 1, দুই নাম্বার না, দুই দাঁতের গরু।
জি
হ্যাঁ, এটা ওজন কি আছে ভাই?
কোন ওজন ভাই 4 মনের উপরে আছে ভাই মাংস।
ওজন কি আছে এটা? 4 মণের উপরে। কেমন দাম দিয়েছে এটাতে?
দাম 100 পর্যন্ত দেবে।
100 পর্যন্ত।
জি
এটা কত হলে ছাড়া যাবে?
5000 হলে ছাড়বো ভাই।
5000।
জি
আচ্ছা, 5000 হলে ছাড়বেন, 4 মণ ওজন। আর এখানে দেখছি 2 নম্বরে সুন্দর একটি সাইওয়াল বাচ্চা। এটা তো নাভি দেখছেন, বেশ বড় সড়ো নাভি।
টাকাটা কোনো
এগুলো সব আগর বয়স। এই যে তিনটি সার আছে এখানে। এটা কীরকম ভাই চাইছেন?
এটা দাম চাচ্ছে ভাই 95।
95।
জি
কত দাম দিয়েছে এটাতে?
83 পর্যন্ত দাম দেবে,
82-83 পর্যন্ত দাম দিয়েছে এটাতে। আচ্ছা, এটা কীরকম হলে টার্গেট আছে?
85 হলে ছাড়বে।
85। ওজন কি মোটামুটি 2.5 মনের মতো হবে নাকি?
না 3 মনের উপরে আছে ভাই।
3 মনের উপরে। আচ্ছা, 3 মনের উপরে। 3 নম্বরটা ভাইয়া, নাম্বার 3, এটাও সুন্দর কালার, এটা 92।
এটা দাম চাচ্ছে ভাই 92। জি 80 পর্যন্ত দাম দেবে,
আচ্ছা আচ্ছা, আর কত দূর আছেন এটাতে?
2-3 হাজারের মধ্যে।
2-3 হাজার। এটা একটু ওজন কম আছে না?
হ্যাঁ এটা ওজন কম আছে, এলে বাচ্চা করবো না,
হ্যাঁ, এটা কতটুকু আছে ভাই?
3 মনের নিচে আছে ভাই।
আর
এটা 2.5 মনের উপরে আছে।
এটা কত টার্গেট আছে? দাম তো দিচ্ছে।
এটা দাম চাচ্ছে ভাই 85 90 75 পর্যন্ত দাম দেবে।
আচ্ছা, যাক, এলাকার বেশ স্থানীয়রা কেনাকাটার জন্য দরদাম দিচ্ছে। আমরা একটু দেখছিলাম এই মীরগঞ্জ হাট থেকে আজকের খামার উপযোগী সার গরুগুলো দরদামের তথ্যচিত্র। তো একটু মঞ্জুর ভাইয়ের সাথে নাম্বারটা নিয়ে নেবো। নাম্বারটা দিয়ে দেন তো ভাইয়া।
01738 770348।
01738 770348।
জি
দর্শক, আপনারা যদি এই মিডিয়াম সাইজের গরুগুলো চান খামার উপযোগী, ওনারা কিন্তু দিতে পারেন। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে মূলত ভালো কোয়ালিটির গরুগুলো ক্রয় করতে পারবেন। মঞ্জুর ভাই, বেচা কিনা কেমন এখন?
ভালো না ভাই, মানুষ এখন গাড়াগাড়ি লাগছে তো ভাইজান, কাস্টমার কম, কাস্টমার কম।
আচ্ছা, স্থানীয়ভাবে গাড়াগাড়ি চলছে, স্থানীয় কাস্টমারও কম। আচ্ছা, বাইরের যে কাস্টমারগুলো, এগুলো তখন হাটে তেমন আসে না, সিরাজগঞ্জ থেকে আসছে যারা।
বাইরে আসে টুকটাক আসতেছে ওই যে। জি জি জি
এ হাট তো মোটামুটি সিরাজগঞ্জেই অনেকটা কন্ট্রোল করে এরকম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, আমরা মঞ্জুর ভাইয়ের নাম্বার দিয়েছি, আপনারা চাইলে যোগাযোগ করেন, ভাইয়ের সাথে গরু ক্রয় করতে পারবেন। আপনারা দেখছেন ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে আমরা কথা বলছি এবং হাটের অবস্থান জানেন জলঢাকা জেলার নীলফামারী জেলার জলঢাকা উপজেলার মীরগঞ্জ হাটে। পান পান চলবে, পান চলবে ভাই কিন্তু পান প্রচুর খায়।
পান চলবে।
তার গরুগুলো দেখাচ্ছিলাম এই দিক থেকে। তো দর্শক, আমরা বরাবর যেরকমটা দেখি হাটে গরুর আমদানি এখন বেশ দেখা যাচ্ছে। এসব মিডিয়াম গরুগুলোই আসলে বেচা কেনা হচ্ছে এই হাটে বর্তমানে। তো এখানে একজোড়া বলদ দেখছি আমরা, আর এই বলদ জোড়া নিয়ে একটু কথা বলবো। মিজানুর ভাই, মিজান ভাই আছেন এখানে, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভাইয়া, বাঁচি আছে।
বাসি আছেন না, মানে ব্যবসাটা কোনো রকম বেঁচে রেখেছেন,
এই বেশি দুটো বড় আনছি, পাড়ি নাই,
পার্টি নাই। আচ্ছা,
কাস্টমার কম ভাই। গরু বাজার আসলে অরিজিনালি
অরিজিনালি খারাপ।
একবারই খারাপ, দেখেন না কোনো খরিদ্দারে নেই, খরিদ্দারও কম, আমদানিও।
বলদ কি আর? আচ্ছা, বলদ কি এই জোড়াটাই আর নাই?
এই এক জোড়া বলদই আছে ভাই,
আচ্ছা, এক জোড়া বলদেই, ছোট বলদ অনেকেই দেখতে চান, সেই ছোট বলদ দেখছি আমরা মিজান ভাইয়ের। জোড়াটার বয়স কি ভাই?
ও 6 হাজার করে ভাই।
6 দাঁত করে।
জি ভাই,
দুটার মিলে ওজন কীরকম আছে?
ওই নিয়ে ওজন 7 মণ হইবে,
7 মণ।
6.5 7 8।
কত রেট দিয়েছেন আপনি?
রেট 2 লাখ টাকা হলে দেবো।
2 লাখ লাগবে? কমার সুযোগ নাই?
আছে নাই কেন, অবশ্যই আছে, ভালো, অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, মিজান ভাইয়ের বলদ গরু, আর মূলত উনি বর্ডার ক্রসিং গরুগুলো কিন্তু আসলে বেশি বিক্রি করে থাকেন। বলদ, ষাঁড়,
এই মিলন,
হরিয়ানা সহ বিভিন্ন ধরনের গরু উনি বর্ডার ক্রসিং গরুর ব্যবসাটাই বেশি করে থাকেন। তো এই মুহূর্তে কি বর্ডার ক্রসের গরু পাওয়া যাচ্ছে না?
এই মুহূর্তে মহিষ চাইলে দেওয়া যাবে, ওজনের মহিষ।
আচ্ছা, মহিষ দেওয়া যাবে।
হ্যাঁ মহিষ আগামী হাটে দেওয়া যাবে, 2-4
আচ্ছা, মাংসের মহিষ দেওয়া যাবে। আচ্ছা, মাংস কীরকম আসলে পড়ছে ভাই
24,000 টাকা মনে দেওয়া যাবে।
মহিষ? 24,000।
যদি কোনো পার্টি থাকে আমার নাম্বারে যোগাযোগ করে মহিষ দেওয়া যাবে, কষাই কাঠ মহিষ
আচ্ছা, কষাই কাঠ মহিষ। আচ্ছা, একটু নাম্বারটা দিয়ে দেন তো ভাইয়া।
0175
0175 11 63 298।
11 63 298।
আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এটা ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপও আছে।
আচ্ছা, আপনারা ভাইয়ের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবভাবেই যোগাযোগ করতে পারবেন। চাইলে সরাসরি ভাইয়ের কাছ থেকে গরু দেখতে পারবেন। ভাইয়ের বাসায় তো অনেক গরু থাকে,
2-4টা থাকে ভাই।
তো এখন কি বাসায় গরু নাই? আর ষাঁড় গরু আছে।
আর ষাঁড় গরু আছে ভাই, বড় গরু আছে।
আচ্ছা দর্শক, আমরা বলছিলাম মির্জান ভাইয়ের গরু দুটো নিয়ে। এই হচ্ছে বলদ জোড়া, একটু দেখাই এই দিকটা থেকে।
তিনটাই শাহিওয়াল। কি দাঁত আছে না নাই?
দাঁত আছে
এটা আগর,
দুই দাঁত, দাঁতা।
এটা এটাও দুই দাঁত। ও বাবা, আমার তো মনে হচ্ছিল যে আগর। আচ্ছা, কেমন কি এটা ভাই?
দাম চাচ্ছি 100।
100 চাওয়া। আচ্ছা, নাভি কিন্তু বেশ নাভি আছে। দাঁতে শাহিওয়াল এবং দাঁতে দুই দাঁত। ওজন কি আছে ভাই এটা?
ওজন কত রোজ? কত? 3 মণ হয়েছে, 3 মণ 10।
3 মণ প্লাস। আচ্ছা, 3 মণ প্লাস। কত দাম দিয়েছে এটাতে?
80 82 কয়,
80-82। টার্গেট কত দূরে আছেন?
85 86 হলে দিয়ে দেবো।
85-86। আর এই 2 নাম্বার ওদিকে এক জোড়া দেখছি প্রায় সেম সেম বোধ নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই 2 নাম্বার এখানে আমরা দেখছি ভাইয়ের। হ্যাঁ, এটার বয়স কি ভাই?
এটা দুই দাঁত, ওইটা আগর।
ও, এইটা আগর, এটা দুই দাঁত। আচ্ছা, এটার ওজন কি আছে?
3.5 মণ,
3.5 মণ। আচ্ছা, 3.5 মণ। এটা কত হলে টার্গেট আছে?
90 92 হলে দেওয়া যাবে, 95 হলে দেওয়া যাবে।
আর পাশে যেটা আগর দেখছি এটা তো একটু ভালো দেখছি। আর 5,000 বেশি। আচ্ছা, এটা একটু হালকা লাম্পি ছিল গতবারে।
হ্যাঁ, লাম্পে
আচ্ছা, এগুলো তো 2026 পর্যন্ত যাবে না নাকি আগে হয়ে যাবে?
না, আগে হবে,
আগে হয়ে যাবে। আচ্ছা, এটা কত বললেন?
95 হলে দেওয়া যাবে।
95।
লঙ্গি হাঁটাও, লঙ্গি হাঁটাও।
এটার কি ওজন আছে?
4 মণ।
4 মণ। আচ্ছা, এটাতে 4 মণ ওজন আছে। হচ্ছে মীরগঞ্জ হাটে কয়েকদিনের তুলনায় তো আসলে এখন গরু যা আমদানি হচ্ছে খারাপ না। মিডিয়াম সাইজের গরুগুলো আপনার মোটামুটি আগে তো এরকম আমদানি ছিল না,
মিডিয়াম সাইজে বেচা কিনা আছে বেশি,
বেশি বিক্রি হচ্ছে। তো এখন কাস্টমার কেমন এই হাটে?
কাস্টমার আছে অল্প,
কি এলাকার কাস্টমার বেশি নাকি?
বাইরে কাস্টমার দুই চারটে এসেছে, এলাকার কাস্টমার নাই।
এলাকার কাস্টমার নাই, বাইরের দুই চারটা কাস্টমার আছে। আচ্ছা, ভাইয়ের এই গরুগুলো আপনারা দেখছেন। তো এই মুহূর্তে কি বর্ডার ক্রসিং গরু পাচ্ছেন না আপনারা?
না না, বর্ডার গরু নাই,
পাচ্ছেন না। কত মনে যাচ্ছে এই পালার গরুগুলো, কত মনে যাচ্ছে?
সব দেশি গরু। এগুলো মন না 25,000 24,000।
জি, 24-25-এ পাওয়া যাচ্ছে পালার গরু। মাংসের গরু কত?
হ্যাঁ, মাংস গরু পাওয়া যাচ্ছে, পালার গরুর রেট বেশি আছে।
কত? পালার গরু রেট বেশি।
মাংস আর মাংস গরু 22-23 হাজার হলে পাওয়া যাবে।
ও আচ্ছা, 22-23-এ পাওয়া যাবে। পালার গরুতে 25-26। আচ্ছা যাক, একটু নাম্বারটা দিয়ে দেন।
017 820 48 77 3
017 820 48 773। আচ্ছা দর্শক, ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাইয়ের নামটা কি?
মাহবুব।
মাহবুব ভাই। ওনার সাথে আপনারা যোগাযোগ করলে এই ধরনের খামার উপযোগী গরু নিলেও নিতে পারবেন। যারা প্রয়োজন মনে করেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।